তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদটা কেন দিলাম একটু অবাক হচ্ছ? অবাক হওয়ার কিছু নেই গো বন্ধুরা, তোমাদের ধন্যবাদ দিলেও কম হবে। আমার স্বপ্ন পূরণের প্রথম ধাপ আমার পূর্ণ হলো আজ, সে কারণে আমি ভীষণ খুশি, জানো তো। এত খুশি হয়তো আমি কোনোদিন এর আগেও হয়নি, মানে বলে বোঝাতে পারবো না। তো স্বপ্ন পূরণের প্রথম ধাপ আমার পূর্ণ হলো আজ। আমার পরিবারের পাঁচশো জন আজ পূর্ণ হলো, সে কারণে আজ ভীষণ খুশি। আর ছেলে চলে গেল বলে আমার মামাম সোনা ভীষণ কান্না করছে। শুভ সকাল বন্ধুরা, আজ নতুন আবার একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে এলাম। আজ শ্বশুরমশাই বাড়ি যাবেন বলে সকালেই রেডি হয়ে গেছে। শ্বশুরমশাইকে আমি চা বানিয়ে দিলাম, তোমাদের দাদাভাইও উঠে পড়েছে, দুজনকে চা মুড়ি দিয়ে দিলাম, দুজন খাচ্ছে। এবার আমিও রান্নাঘরে চলে এলাম। রান্নাঘরে এসে রান্নাবান্নাটা শুরু করে দিলাম। তো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর ওই যে হাঁড়িতে চিকেনটা আছে, আর একটু বের হলাম। আর এই দেখো ব্যাগ নেয়নি, ওই আবার আসবে, শাশুড়ি মা আসবে, আর আমাদের শ্বশুরবাড়ি তো এখান থেকে ওই মাথাভাঙ্গা, তো চলে আসবে আবার ওই দু একদিন পরই আবার চলে আসবো শাশুড়িকে নিয়ে। তো সেই কারণে বললো আবার যেহেতু আসবোই ব্যাগটা থাক, আমি শুধু এই একটা জামা নিয়ে যাই, আর ওখানে তো আছেই। আর বাইরের পরিবেশটা বেশ ভালো লাগছে। এই সময়টা আমাদের আশপাশটা একদম শান্তশিষ্ট, কোনো চিৎকার চেঁচামেচি কিচ্ছু নেই, সবাই খুব শান্ত। তো চলো আবারও এই যে ঢুকে পড়লাম গেটটা আটকে। এবার চলো আমিও রান্নাঘরে রান্নাবান্নাটা বাকি আছে সেগুলোকে করে নেব। আর ওখানে কাকু ডাকছিল, বলছিল মিষ্টি কুমড়োর টোকা নিয়ে যেতে। আমি বললাম একটু দাঁড়াতে, কারণ আমি ওই ডালটা একটু বসিয়ে দিয়ে তারপরে যাচ্ছি, তাহলে দুটোই হয়ে যাবে। আজ ভাবছি মুসুরির ডাল বানাবো, আমের চাটনিটা অনেকটাই আছে, তো আজ আর বানাতে হবে না। আর এই যে ডোকা নিতে আসলাম, আলু বেগুন দিয়ে এই ডোকা দিয়ে মিষ্টি কুমড়ার ডোকা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো একটু সর্ষে বাটা দিয়ে বাস চচ্চড়ি বানাবো, মুসুরির ডাল আর একটা আলু বা পাঁপড় ভাজলেই হয়ে যাবে কিন্তু। আর এখানে অনেক হয়েছিল, সবাইকে দিচ্ছে যেহেতু এখন কমে গেছে। তো আমারও নেওয়া হয়ে গেছে, আমি এখন বাড়িতে চলে আস যাব। আর বাড়িতে এসেই এই যে তোমাদের দাদাভাই ডিউটিতে যাবে, তো তখন তো মুড়ি আবার অল্প খেয়েছিল আর অল্প বাজিয়ে রেখেছিলো। আর দেখো মেয়েটা আমার সলাইকাঠিটা পুরো ফেলে দিল। তো তোমাদের দাদাভাই খেয়ে ডিউটিতে চলে গেল, তারপরে আমিও খাবারটা খেয়ে টেনে বসে পড়লাম। তোমাদের সঙ্গে সন্ধ্যার দিকে কথা হচ্ছে।
রাতের রান্না শুরু করে দিয়েছি। তোমাদের দাদাভাই এই যে গাড়িটা মুছে নিচ্ছে। এখানে আমি কাঠখোলা জিরাটা ভেজে নিলাম। আজকে শিলপাটাই মশলাটা করে নিলাম, অল্প মশলা যেহেতু, আর শিং মাছের তরকারি বানাবো, বেশি মশলা না দিলেও চলে। এই যে মেয়েকে ঘুম পাড়িয়ে নিলাম, ছেলেকে খাবারটা দিয়ে দিয়েছিলাম, সাড়ে দশটা কিন্তু বেজে গেছে। তোমাদের দাদাভাই কলপাড়ে পড়ে গিয়ে দেখো পিঠটা কতটা এখানে কেটে গেছে। আমি আবার কাটার মলম, ব্যথার মলম সবসময় তো ঘরেই আনা থাকে, তো মলমটা লাগিয়ে দিলাম। আর দেখো বাইরের লাইটটা লুজ কালেকশনও হচ্ছে, তো আবার এটাকেও ঠিক করতে হবে। সারা দিনটা ভালো গেল, আর রাতের বেলা দেখো ব্যথা পেল। এদিকে আমি আবার রান্নাঘরে চলে এলাম, রাতের খাবারটা বেড়ে নিচ্ছি। উঠোনে জল দিচ্ছিল তখনও ভালো ছিল, কখন যে পড়ে গেছে। আমি মামা সোনাকে দিয়ে ঘুম পাড়াচ্ছিলাম, তো তারপরে আমাকে বলছিল দেখো তো পিঠটা আমার ছুলে গেছে কি না। আমি আবার ওই যে পরে স্নানের পর মলম লাগিয়ে দিলাম। আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানেই।